কিরে তুই কি করবি? তুই আমার সাথে আর আসবি
এ বাট্টার ঘরে বাট্টা খাইয়া লাগে কি।
উমা দিতাম না আজকে।
এ বাবা নাসু উঠ, তাড়াতাড়ি উঠ, সেহরির সময় হয়ে গেছে গা। এ বাবা নাসু তাড়াতাড়ি উঠ।
উমা, এই আমরা কেডা?
কি কস কিছুই শুনি না, রাখ রাইখা লই।
আমরা কেডা?
দাঁড়া তাহলে কি কবি তাড়াতাড়ি কো।
আমরা কেডা?
আমি শয়তান।
শয়তান তো আপনার ব্লুটুথ ইয়ারফোন কিরে?
শয়তান আবার স্মার্ট হয়ে গেছে। আমি আমার গার্লফ্রেন্ডে দেখামু আমি কত যে বড় স্মার্ট হয়ে গেছি।
উরি বাবা, সানগ্লাস, মাথায় আবার ব্যান্ড, আবার দি ব্লুটুথ ইয়ারফোন। বাবা, এটা নাকি সানগ্লাস? সানগ্লাস সানগ্লাস তো জীবনে চলে দিতে পারলাম না। তা আপনি আমার না কি চাই? আমার আব্বা একটা আমার সেরে গেতে হইব।
সেই না, তুই রোজা রাখবি না, রোজা রাখলে তোর গলা টিপা মাইরালাম।
না, আমার রোজা রাখতে হইব।
তুই অনেক ঘুমাইবি, তুই ঘুমাইবি, তুই ঘুমাইবি এখন। আপনারা খালি দেন এই রমজান মাসে শয়তানে এখানে কান্না জ্বালা দেয়। রমজান মাসে শয়তানের ধোকা, এখানে দিতাম না রমজান মাসে কিছুই করার জন্য, নামাজ পড়ার জন্য না, সেহরি খাওয়ার জন্য না, রোজা রাখার জন্য না। দেখেন কি করে খালি, আপনারা খালি ফুল ভিডিওটা দেখেন। হ্যাঁ, এটা দিতাম না যে রোজা তার লাগে কোনোভাবেই দিতাম না, দিতাম না আজকে।
এই শয়তানের ঘরে শয়তান, তোর লাগে আমার আব্বা এক্ষণ ওই আইলো হলে মারতো। তাড়াতাড়ি আমি যা খাই।
এ বন্ধু, বন্ধু যাইস না, বন্ধু তুই যাইস না, বন্ধু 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 যাইস না, বন্ধু যাইস না। সমস্যা নাই, মারছে দেখে কি হয়েছে। হ্যাঁ কালকা সকালে আবার ধরবো, সমস্যা নাই। সে শেষ হয়ে যেতেছে না, তাড়াতাড়ি খাই যাই, তাড়াতাড়ি নামাজটা ফুটে যায় কেন তো নামাজ দেওয়ার পরে শেষ হয়ে যাবো।
যে গরম লাগতেছে, অনেক পানি পিপাসা লাগছে, পানি যদি পাইতাম।
উমা, আচ্ছা ভাই আপনি আমার কাছে কি চান?
আমি চাই তুই আমার বন্ধু হইবি। এই নে, তুই আমার বন্ধু, বন্ধুর জন্যই তো বন্ধু। নে তুই পানি খা। হ্যাঁ, রোদের মধ্যে পানি খাওয়া যায়। আরে আমি দেখি শয়তানের ধোকায় পড়ে গেছি, শয়তান তো খুশিতে নাচতেছে। এখন যদি আমি পানিটা খাইয়া লাই তো আমার রোজা ভাঙে যাবো। রোজা ভাঙে গেলে শয়তানে খুশি। না না না, পানি খাওয়ান যাবো না।
পানি কিরে তুই কি করবি? তুই আমার সাথে আর আসবি না।
না রে বন্ধু, সমস্যা নাই, বন্ধু লেগে বন্ধুই তাই সব সময়, বুঝছিস না? বন্ধু ঝগড়া বিবাদে যাবো, সমস্যা নাই, আমি আবার আইতাছি। মুরসালিন ভাই, মুরসালিন ভাই, ভাই খাইয়ে লেলে কি রোজা থাকবো?
কিসে? এ বাট্টার ঘরে বাট্টা খাইয়া লাইলে কি রোজা থাকে? তুই কি খাইলি?
আমি পাশের বাড়ির বাইরে আনতে মাইর খাইছি।
এই নাটু, নাটু রে, কত কামাইছস?
হ্যাঁ আব্বা, আব্বা আমি তো কামাই করতে পারি না, আমি তো বেকার, ঈদ আইতাছে, আমার তো কামাই নাই।
আরে বেটা, তুই তো রোজা না রেখে সানগ্লাস পরে টুপি পরে ফাঁচাই পরে বাইরে বেতাছস, ফাপ এটা দিয়েছি, তুই কত ফাপ কামাইছস বুঝছস না কেরি?
যাই নামাজ তাড়াতাড়ি করে। হ্যাঁ বন্ধু, হ্যাঁ কি বল?
এ বন্ধু তুই কই যাস?
আমি নামাজে যাই, তুই আমার দাঁড়াইছিস কেন?
আরে বন্ধু না, তুই বুঝতাছস না, তুই সিঁড়ি করছস রাতে করে, তুই তো ঘুমাস নাই, তোর নামাজও চালাবে না, তুই এখন গিয়ে ঘুমা, তুই আমার সাথে আ। তুই এখন গিয়ে ঘুমা, তোর অনেক ভালো হবে, তুই তো ঘুমাস নাই, বুঝছ নাই? তুই আবার কোন আমার কাছ থেকে এটা মাইরে দিছস, তুই অনেক দুষ্ট হয়ে গেছিস, যা ঘরে গিয়ে ঘুমা, যা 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 ঘরে গিয়ে ঘুমা।
আরে সব আমার নাম আছে আগে। আরে বুঝছিস না, আরে বুঝছিস না কেন? যা নামাজ আগে।
এ বন্ধুটা অবশেষে চলেই গেল নামাজে, এখন আমি কি করবো? দেখি নামাজ থেকে বেরোক, আমি মসজিদের বাইরে দাঁড়াই, এমনি এবার বাইরে হারা আছে, এখন না জানি কি করবো।
এই যে বন্ধু, তুই মসজিদে বেরোতো, তুই অনেক অনেক টায়ার্ড, নামাজ পড়তো তোর অনেক ক্লান্ত লাগতেছে, তুই এক কাজ কর, পানি বা শরবত দে তোকে।
আচ্ছা বুঝলাম না, আজকে আমার কার মুখ দেখে দিন হলো, আমার কি কপাল নষ্ট, খালি দল লেগে যাওয়া দল লেগে যাওয়া, তুই আর আমার লাগাবি যা যা
ইফতার কর। আরে বন্ধু বুঝতেছিস না, যা যা, যা, যা। আরে তুই বুঝতেছিস না, যা যা।
বন্ধু ইয়া খারাপ করলে আরে কি এর মারবো বুঝলাম না বন্ধু, প্লিজ বন্ধু তুই চল আমার সাথে।
না তুই আমার সাথে আসবি না, যা।
ইটা খারাপ করলে বন্ধু আমি আর থাকতামই না তোর সঙ্গে,
আজ জন্মের মধ্যে মারছি,
আমি আর আগে থাকতামই না, যতবার তত ভালো আমি আর আইতামই না তোর লগে, তুই খালি আমার প্রত্যেকবার মানুষ আর জীবন আমি যেতাম না। কথা দিল বন্ধু, বন্ধু মানে মত অনেক কি মারে, আর যেতাম না তোর লাগে, কি আর লাগে আমার তো আর তোর ভালোই তো দিলাম, আমার কি মারবো? আর জীবনে কেউ লাগে আমি চলতাম না, আমি একা দাঁড়িয়ে কইলাম আর জীবনে আমি কেউ লাগে চলতাম না, আমি এনে বইছি তো বইছি, আর কেউ লাগে আমি চলতাম না। এই গাছ মুসালে আমি থাকতাম না, গাছ মুসালে আমি চমকাচ্ছি, আবার আমার ভুলটা বলে গেছে, আমি থাকতাম না, থাকতাম না।